আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবাই? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে দেখেন, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে গেলাম, বাইরে গেলাম, বাইরে যেয়ে ঘুরে আসলাম বাচ্চাদেরকে নিয়ে। ঘুরতে গিয়ে তো দেখি চারপাশে সবুজ আর সবুজ, সবুজ গাছগাছালি, প্রাকৃতিক দৃশ্য। এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলেন? এই পাশেও তাকাই দেখি চা বাগান, ওই পাশেও দেখি চা বাগান। কি যে অসাধারণ দৃশ্য! সুন্দর দৃশ্যের সাথে এই যে দেখেন হাজারো মানুষ সৌন্দর্যগুলো দেখতেছে, আনন্দ উপভোগ করতেছে। তার সাথে তো আছে ওইখানকার মহিলারা চা বাগানে গিয়ে চা পাতা তুলতেছে, অনেক সুন্দর লাগলো। তারা তার মাঝে মাঝে সাথে সাথে ভিতরে ছিল রাবার গাছ। আপনারা কি কখনো দেখেছেন যে রাবার গাছ? আমিও এই প্রথম দেখলাম রাবার গাছ। ওইখান থেকে নাকি অনেক রাবার উত্তোলন করা হয়। ওই গাছগুলো থেকে অনেকে সাদা সাদা ওই রাবারগুলো নিয়ে যায়, ওইগুলো দিয়ে নাকি অনেক রাবার তৈরি করে, অনেক রাবার উৎপাদন হয় চা বাগানের ভিতরে। যে এই যে বড় বড় গাছগুলো দেখতেছেন, এগুলাই নাকি রাবার গাছ। রাবার গাছগুলো দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমিও এই প্রথম দেখলাম। আর ঠিকানাটা হচ্ছে, আমরা এই যে আম্বরখানা থেকে বাসে উঠলাম, বাস থেকে 5 থেকে 10 মিনিটের রাস্তা, এখানে চলে আসলাম। এই যে মাঝখানে দেখা যাচ্ছে আপনার, এই যে মাঝখানে যে বড় বিশাল একটা সাইনবোর্ড দেখতে পারতেছেন, এটাই হচ্ছে চা বাগানের নাম মালিনীচূড়া। মালিনীচূড়া এই নামটা, এই যে বিশাল বড় একটা নাম দিয়েছে ওনারা, অনেক নিখুঁত করে এই নামটা লিখেছে যেন এই নামটা আজীবন মনে থাকে বা মানুষ দেখলে চিনতে পারে, এরকম একটা নিখুঁতভাবে নাম লিখে রেখে দিয়েছিল। দেখেন এই লেখাটা যে কত সৌন্দর্য লাগতেছে, কতটা না দেখে ভালো লাগছে। মালিনীচূড়া নামটা অসাধারণ একটা নাম ছিল। আর দেখেন পাশে চা বাগানটা তো শেষ করে আসলাম, এখন চলে আসলাম একটি নদীর পাড়ে। একটা নৌকা ভাড়া নিলাম, নৌকা ভাড়া নিয়ে নৌকাতে করে চলে যাচ্ছি। এখন আপনার এই নদীটা পার হইতে আমাদের একটা নৌকা ভাড়া করা লাগছে, নৌকায় উঠতে হবে আটজন, আটজনকে নিয়ে এই নৌকাটা ছাড়লো, ছাড়ে চলে আসছি আমরা। এই যে দেখেন সাদা পাথরের কাছে চলে আসলাম। সাদা পাথরে আসে তো দেখি মানুষ আর মানুষ, প্রাকৃতিক দৃশ্য। এই যে দেখেন কার না ভালো লাগে, সবাই তো সাদা পাথরে মানুষের ঢল আর মানুষের ঢল, আর সাদা পাথরগুলো দেখতে অসাধারণ লাগতেছে। যেদিকে তাকাই সাদা সাদা পাথর, সাথে যে পানির ঢেউ, পানির ঢল দেখে ছেলে মেয়ে তো বেহুশ হয়ে গেল যে পানিতে নামার জন্য তারা অস্থির করতেছে যে পানিতে নামবে। পানিতে সবাই নামতেছে, গোসল করতেছে, তারাও নামবে, তারাও গোসল করবে। এই যে দেখেন, এখানে আসে তো অনেক আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। বেশিক্ষণ তো আর থাকতে পারলাম না, কি আর করার আছে। এই যে দেখেন, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।